জাবালে রহমত পাহাড়, আরাফার ময়দান। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। যে হে আল্লাহ, আমি আমার নফসের প্রতি, নিজের প্রতি নিজে জুলুম করছি, আমি যত গুনাহ করেছি আমার গুনাহ থেকে আপনি ক্ষমা, দয়া, মায়া অপরিসীম বেশি। আপনি যদি আমার প্রতি রহম না করেন, মাফ না করেন, ক্ষমা না করেন, আমি ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে হ্যাঁ আদম, আমি তোমাকেও মাফ করছি, তোমার স্ত্রীকেও মাফ করলাম, কিয়ামত পর্যন্ত তোমার রুহানি সন্তান যারা উকুফে আরাফা জিলহজের 9 তারিখে এসে মাফ চাবে, আমি আল্লাহ তাদেরকেও মাফ করে দেব। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে বলে, রব্বুল আলামিন, আমি নবী চলে যাব, আমার গুনাহগার এতিম উম্মতের কি হবে? আমার এতিম গুনাহগার উম্মতের কি হবে? আল্লাহ আমার সমস্ত গুনাহগার উম্মত উম্মতি এদেরকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিন বললেন যে হাবিব, আপনি গুনাহগার উম্মত উম্মতি এরা যদি কারো হক নষ্ট না করে, আমার কাছে যত অপরাধ করছে আমি আল্লাহ সব মাফ করে দেব। হকদারের পাওনাদারের পাওনা না দেওয়া পর্যন্ত আমি আল্লাহ মাফ করবো না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পড়ে উম্মতি উম্মতি বলে কাঁদলেন, কাঁদতে কাঁদতে বেহুশ হয়ে গেলেন। মাগরিবের রক্ত পার হয়ে গেল, মাগরিবের নামাজ কাজা হয়ে গেল। কিয়ামত পর্যন্ত হাজী সাহেবদের আরাফার ময়দানে মাগরিবের নামাজ কাজা করতে হবে। এই কাজা করাটাই ইবাদত। আরাফার ময়দানে কিন্তু মাগরিব নামাজ পড়া যাবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে যখন আল্লাহ রাব্বুল আলামিন সুসংবাদ দিলেন, জিবরাইল আলাইহিস সালাম এসে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি মাথা উঁচু করেন, আপনি মোনাজাত শেষ করেন, মুজদালিফায় গিয়ে এক আজান দুই একামতে মাগরিব এশা আদায় করেন, আপনার জন্য সুসংবাদ অপেক্ষা করতেছে। আল্লাহর হাবিব তখন সেজদা থেকে মাথা উঠালেন, সাহাবীদেরকে নিয়ে মুজদালিফায় গেলেন। সেখানে গিয়ে এক আজান দুই একামতে মাগরিব এশা নামাজ আদায় করে আবার আল্লাহকে উম্মতের জন্য দোয়া করলেন। কাঁদতে কাঁদতে নবীজি মুচকি হেসে ফেললেন। সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি অনেক আপনার সাথে মোনাজাত করছে, আপনি কাঁদতে কাঁদতে তো হাসেন নাই, আজকে কেন হাসলেন, কি হেকমত বিরাজ করতেছে? পয়গম্বর আলাইহিস সালাম বললেন, জিবরাইল সালাম এসে আমাকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কোনো গুনাহগার উম্মত উম্মতি, এরা যদি মৃত্যুর সময়ও কালেমা নসিব হয়, কালেমা পড়তে পড়তে মৃত্যুবরণ করে, তারা জান্নাতি। বলে সুবহানাল্লাহ। এর আগে এক বছরের সময় দিয়েছিলেন, 6 মাস, 3 মাস, 1 মাস, 1 সপ্তাহ। আল্লাহ রাসূল বলেন যে ঈমান তৈরি করতে অনেক সময় লাগে, ঈমান চলে যেতে এক সেকেন্ডও সময় লাগে না। একটা হুকুম যদি অমান্য করে কেউ কুফর করে ফেললো, কাফের হয়ে গেল।
অনেক সময় লাগে। কোরআনুল কারীমে সূরা বাকারায় এসেছে যে তোমরা যেভাবে বাপ দাদাদেরকে স্মরণ করো, কারোর সাথে কোনো আলাপ আলোচনা হলে বংশের তোমরা তারিফ করো, প্রশংসা করো, আল্লাহকে ওইভাবে স্মরণ করো। মুজদালিফা আরাফাতে একটি মসজিদ আছে, মসজিদের নাম কি? মসজিদে নামিরা। মসজিদের নাম কি? এই নামিরায় 6 লক্ষ হাজী সাহেব একসঙ্গে নামাজ পড়তে পারে। বছরে 2 ওয়াক্ত নামাজ হয়, আর সারা বছর মসজিদ বন্ধ। জিলহজের 9 তারিখ জোহর এবং আসর। মুজদালিফা একটি মসজিদ রয়েছে, মসজিদের নাম কি? মসজিদে মাশারিল হারাম, মসজিদে মাশারিল হারাম। এখানে আপনি 3 ওয়াক্ত নামাজ হয়। ওই যে জিলহজের 9 তারিখ মাগরিব নামাজ, এশার নামাজ, আর ওকে আপনার 10 তারিখ ফজরের নামাজ, এই 3 ওয়াক্ত নামাজ হয়। সারা বছর মসজিদ বন্ধ, বিশাল মসজিদ। সেখানে খোলা ময়দানে অনেক বাথরুম আছে, ওয়াশরুম আছে এবং পাথরও আছে। সেখানে আমরা রাত্রি যাপন করব, খোলা ময়দান। একটা করে যে মিনার থেকে অথবা আরাফাতে আপনাদেরকে চাদর দিব, চাদরটাই নিয়ে যাবো। দেশে দিয়ে চাদর নেওয়ার দরকার নেই না। আরাফাতে আপনাদেরকে টাকা দিয়ে চাদর কেনা আছে, মিনাতেও চাদর কেনা আছে, চাদরই একটা নিয়ে যাবে, বালিশ লাগবে না। এই যে যারা পাগল, তারা রেল স্টেশন, বাস টার্মিনাল, রাস্তাঘাট, সালা গাইতে কি করে শুয়ে থাকে। আমরা যারা যাচ্ছি কার পাগল? আমরাও আল্লাহর পাগল হয়। পাগলের মতোই যখন রাজা বাদশাহ, ধনী, হ্যাঁ, শিল্পপতি সব খোলা ময়দানে খোলা আকাশের নিচে পাগলের মতো হয়ে শুয়ে আছেন, এই দৃশ্য দেখে রাব্বি কারিম ফেরেশতাদেরকে ডেকে বলেন যে ফেরেশতারা, এরা কি আমাকে দেখেছে? ফেরেশতা বলে না, দেখে না। এরা কি আমার সুসজ্জিত নিয়ামতে ভরপুর জান্নাত দেখছে? ফেরেশতা বলে রব্বুল আলামিন দেখে নাই। কষ্টদায়ক, বেদনাদায়ক, জ্বলন্ত অগ্নিগিরি জাহান্নামের আগুন দেখছে? ফেরেশতা বলে না, দেখে নাই। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার জাত ও ইজ্জতের কসম, যারা আমাকে দেখে নাই, আমার সুসজ্জিত নিয়ামতে ভরপুর জান্নাত দেখে নাই, কষ্টদায়ক, বেদনাদায়ক, যন্ত্রণাদায়ক জাহান্নামের আগুন দেখে নাই, না দেখেও পাগল পারা হয়ে শুয়ে আছে একমাত্র আমাকে রাজি এবং খুশি করার জন্য, হে ফেরেশতা, আমার জাত ও ইজ্জতের কসম, আমি এদের গুনাহগুলো মাফ করে দিলাম। জান্নাতুল ফেরদৌসে এদের তালিকায় নামগুলো লিপিবদ্ধ করো, এদের গুনাহগুলো আমি আল্লাহ নেকি দ্বারা পরিপূর্ণ করে দিলাম। সুবহানাল্লাহ বলেন। মুজদালিফায় সেখান থেকে 70টা পাথর সংগ্রহ করা সুন্নত। কয়টি পাথর সংগ্রহ করবেন? এবং ফজরের পরে যখন সূর্য উঠবে তখন আমরা মুজদালিফা ত্যাগ করে সরাসরি আমরা চলে যাব মিনা তাবুত। কোথায় যাব? মিনা তাবুতে গিয়ে যারা মাজুর আছে, মা বোন যারা একটু দুর্বল, তারা ওখানে, হ্যাঁ, এই আপনি বুটের দানার সমান, মিনার তাঁবুতে অবস্থান, মাজুর যারা আছে তাদেরকে রেখে যারা আছেন নাস্তা পানি করে ওয়াশরুমে হাত মুখ দিয়ে আমরা সরাসরি চলে যাব জামারাত। কোথায় যাব? জামারায় তিনটি শয়তান আছে। কয়টি শয়তান? জামারা কুবরা, বুস্তা, সুগরা, বিগ, মিডল, স্মল লেখা আছে ওখানে আরবিতে। বড় শয়তান, ওখানে লেখা আছে বড় জামারা, মেজো জামারা, ছোট জামারা। কাবির মানে বড়, বুস্তা মানে মেজো, আর সুগরা মানে ছোট। ইংলিশেও লেখা আছে বিগ, মিডল আর স্মল। ওখানে গিয়ে 10 তারিখ শুধু বড় শয়তান। কোন শয়তানকে? প্রথমে লোক আপনার ছোট এবং মেজো আছে, ওখানে লাল ফিতা দিয়ে আটকানো আছে, অনেক কাউকে পাথর মারতে দেয় না, পুলিশও আছে ওখানে। শুধু বড় শয়তানকে আপনার 7টা পাথর মারবে, মেরে আপনাদেরকে নিয়ে মক্কার যে হোটেল আছে হোটেলে চলে যাবে। ওখানে পাহাড়ের নিচ দিয়ে সুন্দর পথ আছে। ওই দিন ওখানে ঈদের দিন 10 তারিখ গাড়ি ঘোড়া পাওয়া যাবে না ঈদের দিন ওখানে, বুঝতে পারছেন? আর লক্ষ লক্ষ মানুষ সবাই হেঁটে কাবা ঘরের দিকে চলে যাবে। ওই আলোচনার ভিতরে চলে আসবো না। যারা দুর্বল আছেন পাথর মারে তাঁবুতে চলে গেলেন, আর যারা সবল আছেন এদেরকে নিয়ে মক্কার হোটেলে গিয়ে যদি নিজ হাতে কোরবানি করতে চান, আমরা যে কোরবানির পশু কিনে রেখে দেই ওখানে নিজ হাতে করার ব্যবস্থা করি। আর যদি বলেন না ব্যাংকে দিব, ব্যাংকেও আমরা সাথে টাকা জমা করে টোকেন দিয়ে দিই। কাউকে কোনো জবরদস্তি নেই, পূর্ণ স্বাধীনতা, বুঝতে পারছেন? মাসালা করে যে যেটা করবেন আলহামদুলিল্লাহ, ঠিক আছে। ওখানে গিয়ে কোরবানি করব, কোরবানি করে মাথা মুন্ডন আবার করতে হবে, করে গোসল করে ইহরাম খুলে ফেলবে, সিভিল ড্রেস পরে। ওই দিন যদি মনে করেন যে ফরজ তওয়াফ সাফা মারওয়া সাই করবেন, ভিড় কম থাকে, তাহলে যে কয়জন গেছেন ফরজ তওয়াফ সাই করে আবার রাত্রেই মিনা তাঁবুতে চলে আসবো। কোথায় আসবো? মিনা তাঁবুতে থাকাটা সুন্নতে মুআক্কাদা। কোরবানি করলেন, মাথা মুন্ডন করে এহরাম খুলে ফেললেন, দেন রাত্রে ওখানে গাড়ি পাওয়া যায়, বিশতলা কবরি ব্রিজ, ওখানে মিনার গাড়ি পাওয়া যায়। মিনাতে তিনটা ব্রিজ আছে তাঁবুর উপর দিয়ে, বিশাল বিশাল তিনটা ব্রিজ। কয়টা ব্রিজ? কোন ব্রিজের কাছাকাছি বা কোন ব্রিজ দুটা মাঝখানে আমাদের তাঁবু, এটা নির্ণয় করলে সহজ হয় তাঁবু পাওয়া। রোড নাম্বার দেওয়া আছে। জামারার সামনে যে ব্রিজটা আছে এটা হলো মালিক খালিদ ব্রিজ। ব্রিজের নাম কি? মালিক খালিদ। আর মিনার মাঝখানে যে ব্রিজটা আছে এই ব্রিজটার নাম হচ্ছে আব্দুল্লাহ ব্রিজ, মালিক আব্দুল্লাহ ব্রিজ। আর মুজদালিফার হলো আপনার শেষ, মানে আর মিনার শুরু, ওখানে বিশাল একবার ব্রিজ আছে, ব্রিজের নাম হলো আপনার ফাইসাল ব্রিজও বলে, আবার মালিক আব্দুল আজিজ ব্রিজও বলে। আগে ছিল আপনার আব্দুল আজিজ ব্রিজ, মালিক আব্দুল আজিজ ব্রিজ, বর্তমানে বলে ফাইসাল ব্রিজ। এটা বলে গাড়ি ঘোড়া আলাদা আছে না, এই যে তওয়াফ সাই করে ক্লান্ত হয়ে গেছেন, বাসে করে আবার ওই যে আপনার তাঁবুর কাছাকাছি যে ব্রিজের উপর আপনি নামা দিবে, ওখান থেকে তাঁবু চলে যাবে। গিয়া এই যে যাদেরকে তাঁবুতে রেখে গেলাম, প্রথম দিন যে আপনি পাথর মারছে, তারা তো পাথর মারতে পারে নাই, তাদের উকিল নিযুক্ত করবে। তাদের পাথর যারা মাজুর আছে, দুর্বল আছে, এদের একজনের পরিবর্তে আরেকজন পাথর মেরে দিতে পারে। 10 তারিখে পাথর মেরে দিল, 11 তারিখ যদি তারা সম্ভব হয় নিয়ে যায় পাথর মারাইলাম, না হলে তাদের পক্ষ থেকে উকিল নিযুক্ত আছে, তারা পাথর মারে। 12 তারিখ সূর্য ডোবার আগেই যারা ওই যে ফরজ তওয়াফ সাই করে নাই, ফজর নামাজ পড়েই আপনার ওই দেশে পাথর মেরে ওখান থেকে যায় ফরজ তওয়াফ সাই তাদেরকে করাতে হবে। তিন কাজ এক ওয়াজিব, সেটা হচ্ছে আপনার জিলহজের 10 তারিখ বড় শয়তানকে সাতটা পাথর, 11ই জিলহজ ছোট শয়তানকে সাতটা, মেজো শয়তানকে সাতটা, একটা একটা করে পাথর, বড় শয়তানকে সাতটা। হ্যাঁ, এরপরে হচ্ছে আপনার জিলহজের 12 তারিখ তিন শয়তান, তিন শয়তানকে আপনার প্রথমে ছোট শয়তানকে সাতটা, এবার মেজো শয়তানকে সাতটা, বড় শয়তানকে সাতটা। যদি রেল স্টেশনের পাশাপাশি আমাদের তাঁবু থাকে, আপনাদের রেলে নিয়ে যাব পাথর মারতে। আর যেখানে স্টেশন যদি দূরে হয়, যতক্ষণ স্টেশনে যাবেন ততক্ষণ আপনি জামারাত পেয়ে যাবেন। মাশওয়ারা করে সিদ্ধান্ত দিব। 3 দিন পাথর মারলেন, আপনি কি হলো, একটা ওয়াজিব আদায় হলো। এখন আসেন, হজের ফরজ কয়টি? তিনটি। 1 নাম্বার ইহরামে নিয়ত করা, 2 নাম্বার জিলহজের 9 তারিখ উকুফে আরাফা, 3 নাম্বার জিলহজের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত বাইতুল্লাহ শরীফ, কাবা ঘর, এই আল্লাহর ঘর, এটা ফরজ তওয়াফ করা। 1 নাম্বার ইহরাম বাঁধছেন, ফরজ আদায় হয়েছে। জিলহজের 9 তারিখ উকুফে আরাফা করলেন, মূল ফরজ, 2 নাম্বার ফরজ আদায় হয়ে গেল। জিলহজের 10 তারিখ থেকে নিয়ে 12 তারিখ সূর্য ডোবার আগ পর্যন্ত আল্লাহর ঘর বাইতুল্লাহ শরীফ সাতবার প্রদক্ষিণ করা, তওয়াফ করা, তিনটা ফরজ গেল। এবার হচ্ছে আপনার ছয়টা ওয়াজিব। ওস্তাদ আসেন, ছয়টা ওয়াজিব। ওয়াজিব কাজ কয়টি?
ছয়টি।
1 নাম্বার, ওই যে মুজদালিফায় রাত্রি যাপন করছেন আরাফাত থেকে এসে, ওখান থেকে ওয়াজিবের কাজ শুরু হয়ে গেল। মুজদালিফা রাত্রি যাপন, এক আজান দুই মধ্যে মাগরিব এশা পড়ছেন, মুজদালিফা রাত্রি যাপন করছেন, এটা 1 নাম্বার ওয়াজিব। 2 নাম্বার হচ্ছে তিন শয়তানকে 49টা পাথর মারলেন, 2 নাম্বার ওয়াজিব। 3 নাম্বার হচ্ছে আপনার দমে শুকরিয়া, যারা মুসাফির তাদের জন্য কোরবানি নাই। আল্লাহ পাক আপনাকে সুস্থ রাখছেন, আল্লাহর ঘরে মেহমান হিসেবে কবুল করছেন, আল্লাহ আপনাকে আর্থিক সামর্থ্য দিচ্ছেন সেখানে যাওয়ার। এই যে শুকরিয়া জ্ঞাপন করার জন্য দমে শুকরিয়া একটা খাসি বা একটা দুম্বা আল্লাহর রাহে কি করবেন? কোরবানি করবেন। এটাকে বলা হয় দমে শুকরিয়া। দমে শুকরিয়া করার পরে 4 নাম্বার ওয়াজিব হচ্ছে মাথা মুন্ডন করা, নেড়ে করা অথবা চুল ছোট করা, দুই নিয়মই আছে। নেড়ে করাটাই উত্তম।
5 নাম্বার সাফা মারওয়া সাই করলেন। কয়টা ওয়াজিব গেল? 5টি। আর যখন আমরা আপনার মক্কা হারামাইন এলাকা ত্যাগ করে মদিনায় চলে যাব, তখন আমাদেরকে বিদায়ী তওয়াফ করতে হবে। আল্লাহর মেহমান হিসেবে দাওয়াত পেয়ে গেছেন, আল্লাহ ঘর থেকে বিদায় নিয়ে চলে আসবেন। মদিনাতে এসে তো আর মক্কা ঢুকবেন না, মদিনাতে আবার দেশে চলে আসবেন, বিদায়ী তওয়াফ করা। এই 6টা ওয়াজিব কাজ। আর জায়গা হচ্ছে 5টি জায়গা। কয়টি জায়গা? 1 নাম্বার জায়গার নাম কি বলেন? মিনা। 1 নাম্বার জায়গার নাম কি? 1 নাম্বার জায়গার নাম কি? 2 নাম্বার জায়গার নাম আরাফা। 3 নাম্বার মুজদালিফা। 4 নাম্বার জামারাত, ওই যে শয়তানকে পাথর মারার স্থান। 5 নাম্বার এই আল্লাহর ঘর বাইতুল্লাহ, আল্লাহর ঘর বাইতুল্লাহ, হজের পাঁচ নাম্বার জায়গা। আর দিন কয়টা? 6টা দিন। জিলহজের আপনার হচ্ছে 8 তারিখ, 9 তারিখ, 10 তারিখ, 11 তারিখ, 12 তারিখ, 13 তারিখ। যদি 12 তারিখের ভিতরে আমরা সম্পূর্ণ করতে পারি, সূর্য ডোবার আগেই মিনা ত্যাগ করে আসতে পারি, তাহলে আর 13 তারিখ আমাদেরকে থাকতেও হবে না, আবার 21টা পাথরও মারা লাগবে না। কোনো কারণবশত যদি আপনার সূর্য ডোবার আগে মিনা ত্যাগ করতে না পারি 12ই জিলহজ, তাহলে রাত্রি যাপন করে আবার 13 তারিখ 300 তারিখে আবার 21টা পাথর মারতে হবে, 70টা পাথর সংগ্রহ করতে বলছি। তাহলে পাথর মারা লাগলো, আপনি পাথর 49টা একটা সুন্নতের খেলাপ হয়ে গেল। অন্য কোনো জায়গায় পাথর মারলে আদায় হবে, কিন্তু সুন্নত বাদ পড়ে গেল। পাথর মুজদালিফে লক্ষ লক্ষ কোটি কোটি পাথর আছে। তাহলে 3টা ফরজ গেল, 6টা অজিব কাজ চলে গেল। এরপরে আপনার হইতেছে 3টা ফরজ, 6টা অজিব কাজ শেষ। যেগুলো সুন্নত আছে এর ভিতরে এগুলোও যখন সুযোগ পাবো আপনাদেরকে পালন করে দিব ইনশাল্লাহ।